আসসালামু আলাইকুম। তো সামনে যেহেতু স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা রয়েছে, তো এই পরীক্ষাটি আসলে corona এবং ডেঙ্গুর কারণে যথাসময় হবে কিনা বা বাতিল হয়ে যাবে কিনা পরীক্ষাটি, অর্ধবার্ষিক পরীক্ষার কথা বলতেছি। তো এটা অনেকে জানতে চেয়েছে, যে জন্য ভিডিওটি তৈরি করা। তো আমি স্পষ্টভাবে তোমাদেরকে বলে দিতে চাই, শিক্ষা বোর্ড থেকে তোমাদের কিছু নোটিশ বা হচ্ছে নির্দেশনা দেওয়া হয়েছে এবং যেটি বলা হয়েছে যে কিছু স্বাস্থ্যবিধি মেনে তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে, এবং শিক্ষা প্রতিষ্ঠানকেও কিছু নির্দেশনা দিয়েছে। ঠিক আছে, ওই বিষয়গুলো মেনে দেন হচ্ছে দেন অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে বলা হয়েছে। এখন সামনে তোমাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা রয়েছে এবং দিন দিন দেখা যাচ্ছে করোনার যে সংখ্যা এটা কিন্তু বাড়তেছে এবং বিভিন্ন জেলায় কিন্তু মৃত্যুবরণও করতেছে, ঠিক আছে, এটা তো অস্বীকার করা যায় না। আরেকটি সমস্যা সেটা হচ্ছে যে ডেঙ্গু নিয়েও কিন্তু অনেক সমস্যা রয়েছে অভিভাবকরা, ঠিক আছে, যেহেতু ছেলেমেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ডেঙ্গুর একটা প্রভাব রয়েছে, এটা নিয়েও অনেকে টেনশনে রয়েছে। এখন বিষয়টি হচ্ছে যে আমি তোমাদেরকে যেটা বলতেছিলাম যে আসলে যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে, খুলবে তো অবশ্যই, শিক্ষা প্রতিষ্ঠান যদি খুলে তোমাদের পরীক্ষা হবে, কেন রুটিন কিন্তু আগে দেওয়া হয়েছে, অর্থাৎ ঈদের আগেই কিন্তু অনেক তোমাদেরকে রুটিন দিয়েছে যে কারো হয়তো বা চব্বিশ তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, কারো হয়তো বা তিরিশ তারিখ বা এক তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আরেকটা কথা তোমাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে অর্ধবার্ষিক পরীক্ষার প্রতিটি প্রশ্নের সমাধান দেওয়া হবে। তো তোমরা কোন তারিখে কোন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওইটা সহ তারিখ সহ তুমি হচ্ছে আমাদের কমেন্টে লিখে দাও, ঠিক আছে। এই চ্যানেলে কিন্তু অর্থাৎ সমাধানগুলো দেওয়া হবে, অবশ্যই তোমরা দেখে নিবে, ঠিক আছে। ওখান থেকে দেখে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পাবে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তোমাদের স্কুল প্রতিষ্ঠান যদি খুলে পরীক্ষা তো হবে স্বাভাবিক, ঠিক আছে, যেহেতু এখনও কোনো নোটিশ দেয়নি যে অর্থাৎ আবার স্কুল বন্ধ বা এরকম আমরা নোটিশ পাইনি, কাজেই শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।